সম্মানিত দর্শক, ভারত কি আগেভাগেই বুঝে ফেলেছে বাংলাদেশের আগামীর ক্ষমতার ঠিকানা? এজন্যই কি ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর দিন কয়েক আগে বাংলাদেশে এসে কেবল তারেক রহমানের সঙ্গে বৈঠক করেই ভাবলেন অ্যাসাইনমেন্ট কমপ্লিট? কূটনীতিতে স্বাভাবিক নিয়ম ভাঙার এই সফর কি বার্তা দিচ্ছে, এটি নিয়ে আজকে কথা বলতে চাই। নিয়ম ভাঙার সফর কেন বলছি? ঢাকায় কূটনৈতিক চর্চা অনুযায়ী মন্ত্রী পর্যায়ের সফরকারী ব্যক্তি, মানে বিদেশের কোনো অতিথি যখন বাংলাদেশে আসেন, তারা বাংলাদেশের সরকার প্রধানের সঙ্গে সাক্ষাৎ করে থাকেন। এটি একটি রেওয়াজ, রীতির মতো। এটির ব্যত্যয় ঘটেছে এবার। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর একত্রিশ ডিসেম্বর শুধু বিএনপি প্রধান তারেক রহমানের কাছে দিল্লির বার্তা দিতে, নরেন্দ্র মোদীর চিঠি দিতে, শোক বার্তা দিতে ঢাকা সফর করেছেন। এটা স্পষ্ট হয়ে যায় জয়শঙ্কর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ না চাওয়ায়। যারা আসেন তারা চান সাধারণত, এটি রেওয়াজ। এছাড়া যারা মনে করছেন জয়শঙ্কর কেবলই এসেছিলেন বেগম খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে, তারা প্রকৃত সত্য অনুসন্ধান করছেন না বলেই মনে করি। ভারতের সঙ্গে বাংলাদেশের সাম্প্রতিক যে সম্পর্ক, মানে গত কিছুদিনের যে সম্পর্ক আঠারো মাসের, সেই প্রেক্ষাপটে আপনার কি মনে হয় এটা কেবলই সৌজন্য এবং মানবিক সফর ছিল? বিষয়টি আসলে এতটা সরল নয়, বরং বলতে পারেন এখান থেকেই শুরু হয়েছে দিল্লির নতুন কূটনৈতিক হিসাব। টানা পনেরো সাড়ে পনেরো বছর ভারত যে সম্পর্ককে সোনালী অধ্যায় বলেছে, শেখ হাসিনার সরকারের পতনের পর ইউনূসের অন্তর্বর্তী সরকারকে দিল্লি যে পুরোপুরি আস্থায় নেয়নি, এটা তো তারা কখনো লুকায়নি এবং এটা আমরাও দেখছি। কিন্তু এখন রাজনৈতিক বাস্তবতা বদলেছে। দিল্লিও ভালোভাবে উপলব্ধি করছে বাংলাদেশে ক্ষমতার সমীকরণ ঠিক আগের মতো নেই, মানে গত আঠারো মাসের মতো, সতেরো মাসের মতো নেই, ক্রমশ এটি পরিবর্তিত হচ্ছে। এমন বাস্তবতার মাঝে এস জয়শঙ্কর ঢাকায় এলেন, অন্য দেশের প্রতিনিধিদের সঙ্গে কথা বললেন, আরো যারা এসেছিলেন ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান এসব দেশ থেকে, বিশেষ করে পাকিস্তানের স্পিকারের সঙ্গে নিজে থেকে এগিয়ে গেলে এগিয়ে গিয়ে হাত মেলালেন, নিজের পরিচয় দিলেন এবং প্রয়োজনীয় টুকটাক আলাপ সেরে নিলেন। এটি নিয়ে ভারতে আলোচনা চলছে, পাকিস্তানেও চলছে যে এটির পরের ধাপ কি। যাক, ওই আলোচনায় যাচ্ছি না। নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী, তারেক রহমানকে লেখা চিঠিতে দুই দেশের সম্পর্কের নতুন সূচনার সম্ভাবনার দিক উল্লেখ করেছেন ওই চিঠিতে। কিন্তু অনেক কূটনীতিক বলছেন নতুন সরকার এলেই রাতারাতি সব সমস্যা মিটে যাবে, সমাধান হয়ে যাবে। বিষয়টা আসলে এমন সরল নয়।
কূটনৈতিক মহলে একটা ব্যাখ্যা অবশ্য জোরালো, সেটা কি? যে ভারত বুঝে গেছে আসন্ন নির্বাচনের পর বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে বিএনপি আসতে পারে। সেই বাস্তবতা মাথায় রেখেই দিল্লি আগে ভাগে ব্রিজ বা সেতু তৈরি করছে, অর্থাৎ ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছে। এক্ষেত্রে নতুন সরকারেরও তো কিছু করণীয় আছে, তাই না? বৈদেশিক সম্পর্কের নানা ক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে নতুন সরকারকেও। বিশেষ করে দেশের স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে। এর পাশাপাশি প্রতিবেশী এবং আঞ্চলিক দেশগুলোর সঙ্গে সম্পর্কে ভারসাম্য রাখার বিষয়টি হয়ে উঠবে বেশ চ্যালেঞ্জিং, যেই সরকারে আসুক না কেন। কারণ বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্কের দিকে শুধু আমাদের দুদেশের তাকালেই চলবে না, আন্তর্জাতিক মহলও এদিকে নজর রাখবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার কোজিন ঢাকা ও দিল্লির মধ্যকার উত্তেজনা কমিয়ে আনার উপর গুরুত্ব দিয়ে খোলাখুলি মন্তব্য করেছেন কয়েকদিন আগে, আপনারা শুনেছেন। আপনার কি মনে হয় মস্কোর নির্দেশনা ছাড়া তিনি এমন কথা বলেছেন? তার মানে গোড়া শিকড় আরো গভীরে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি ইস্যু নিয়ে আলোচনা করতে চাই। এর ভিতরে একটি হতে পারে সীমান্ত হত্যা। সীমান্তে বিএসএফ এর হাতে বাংলাদেশি নাগরিক হত্যা এখনো বন্ধ হয়নি। গত আঠারো মাসেও এত ভারত বিরোধী আমরা কথা বলেছি, হুঙ্কার দিয়েছি, কিন্তু বন্ধ হয়নি। দুই হাজার পঁচিশ সালেও, দুই হাজার চব্বিশ সালেও সীমান্তে, আসলে দুই হাজার পঁচিশই হবে, দুই হাজার পঁচিশ সালেও সীমান্তে বিএসএফ সহ ভারতীয়দের হাতে বাংলাদেশের প্রায় চৌত্রিশ জন নাগরিক খুন হয়েছেন। এক্ষেত্রে কেবলই প্রতিশ্রুতি শুনেছি আমরা যে এটা আর হবে না, পতাকা মিটিং, নানান কিছু, বাস্তবে কোনো পরিবর্তন আসেনি। প্রশ্ন হলো, দিল্লি কি নতুন রাজনৈতিক সমীকরণে এই ইস্যুতে, মানে সীমান্ত হত্যার ইস্যুতে বাস্তব পরিবর্তন আনবে, তাদের মানসিকতায়, তাদের কার্যক্রমে পরিবর্তন আনবে, নাকি পুরনো অবস্থানই বহাল থাকবে? এরপর আসুন গঙ্গার পানি বন্টন চুক্তি। আপনারা ইতিমধ্যেই জেনেছেন দুই হাজার ছাব্বিশ সালে গঙ্গা পানি চুক্তির মেয়াদ শেষ হচ্ছে। এই চুক্তি যদি নবায়ন না হয় তাহলে বাংলাদেশের উত্তরাঞ্চল বড় সংকটে পড়বে। কিন্তু দিল্লি এখনো চুপ। এই নীরবতা কি চাপ তৈরির কৌশল, নাকি নতুন সরকারের সঙ্গে দর কষাকষির প্রস্তুতি? এটি আর দিন কয়েক পরে, নির্বাচনের পরেই বোঝা যাবে। এরপরে আসুন সংখ্যা লঘু ইস্যু এবং মাইনরিটি কার্ড, এটা একটু দেখি। ভারত নিয়মিতভাবে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা ইস্যু সামনে আনে। একেবারে অতি সম্প্রতি আপনারা কয়েকটি ঘটনা দেখেছেন, শুনেছেন, এটি নিয়ে তারা যা করেছে। বাংলাদেশের বিশ্লেষকদের মতে এটা দিল্লির অভ্যন্তরীণ রাজনীতির হাতিয়ার, মানে এটিকে তারা হাতিয়ার হিসেবে ব্যবহার করে। নতুন সরকারের সঙ্গে সম্পর্কের মানে সম্পর্কের ক্ষেত্রেও কি এই কার্ডই ব্যবহার করবে ভারত, এটিও বোঝা দরকার।
স্থানীয় বিশ্লেষকরা মানে বাংলাদেশের বিশ্লেষকরা মনে করছেন ভারত নিজের অভ্যন্তরীণ রাজনৈতিক কারণে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার ইস্যুটি মাইনরিটি কার্ড হিসাবে বাংলাদেশের উপর চাপ তৈরির জন্য সবসময় খেলে থাকে। অথচ ভারতে মুসলমান সহ সংখ্যালঘুদের সঙ্গে কেমন আচরণ করা হয় এ প্রশ্ন ঢাকার রাজনৈতিক সরকারগুলো বা ঢাকার বিশ্লেষকরা অতীতে এড়িয়ে গেলেও অন্তর্বর্তী সরকার বিষয়টি সামনে এনেছে। যাই হোক না কেন তারা কথা বলেছে। তাই ধর্মভিত্তিক দলগুলোর তৎপরতার মুখে দুই দেশের সরকার ভবিষ্যতে কি কৌশল নেয় তার উপর অন্যরা অবশ্যই নজর রাখবে। এবার দেখি নির্বাচন ও রাজনৈতিক ইসলাম, মানে ধর্ম নিয়ে যে একটা রাজনীতির টানাপোড়েন আছে আমাদের। ভারতীয় অনেক বিশ্লেষক আজকাল প্রকাশ্যেই বলছেন বাংলাদেশে ইসলামপন্থী সহিংসতা ঠেকাতে সব রাজনৈতিক শক্তির সঙ্গে কাজ করতে চায় দিল্লি। তাদের থিঙ্ক ট্যাঙ্কের এসব কথা বলছেন বিভিন্ন সেমিনারে, সিম্পোজিয়ামে। এই প্রেক্ষাপটে কেবল তারেক রহমানের সঙ্গে বৈঠক কি এই কৌশলেরই অংশ, নাকি অন্য কোনো পরিকল্পনা আছে? এটি সময় লাগবে আরো পরিষ্কার হতে। চীন পাকিস্তান ফ্যাক্টর। শেখ হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশে পাকিস্তানের তৎপরতা অনেক বেশি বেড়েছে। অন্যদিকে চীনও আছে এই মানে প্রবাহের ভিতরে, তবে নীরবে কিন্তু গভীরভাবে এবং বিশেষ কৌশলে, মানে অর্থনৈতিকভাবে। ভারত ভালোভাবে জানে বাংলাদেশ যদি চীন পাকিস্তান বলয়ের দিকে বেশি ঝুঁকে পড়ে তাতে দিল্লির কৌশলগত ক্ষতিই বেশি। এখন দেখি যে তারেক রহমানের বার্তা কি। তাকে যেহেতু উদীয়মান নেতা, নতুন নেতা মনে করা হচ্ছে, তিনি কি ভাবছেন? নির্বাসন থেকে ফিরে, মানে সতেরো বছর পর ফিরে এসে প্রথম বক্তৃতায় তারেক রহমান বলেছিলেন, আধিপত্যবাদী শক্তির ষড়যন্ত্রে ধৈর্য ধরতে হবে। এ প্রসঙ্গে কূটনীতিকরা বলছেন, এই বক্তব্য শুধু ভারতের নয়, চীন, যুক্তরাষ্ট্র সব ধরনের আধিপত্যবাদেরই ইঙ্গিত করা হয়েছে। অর্থাৎ তারেক রহমান স্পষ্ট করেছেন তিনি একক কোনো বলয়ের রাজনীতি করবেন না। বাংলাদেশের পররাষ্ট্রনীতি হবে ভারসাম্য ভিত্তিক, কারো ছায়ায় নয়। এটি উত্তম, কতটুকু ধরে রাখতে পারবেন সেটি হয়তো বিষয়। ভারতের দিক থেকে তিনি বলছেন আঞ্চলিক আধিপত্যবাদ যদি ধরি, চীনের দিক থেকে হচ্ছে অর্থনৈতিক আধিপত্যবাদ এবং যুক্তরাষ্ট্রের দিক থেকে বৈশ্বিক আধিপত্যবাদ সহ সব ধরনের আধিপত্যবাদের ইঙ্গিত আছে তারেক রহমানের এই বক্তব্যে। তাহলে উপসংহার কি?
একটা বিষয় পরিষ্কার, বাংলাদেশ আর আগের মতো একতরফা সম্পর্কের পথে হাঁটবে না। জনগণের ভিতরেও সেই পরিবর্তনটা এসেছে। তাই নতুন সরকার এলে দিল্লিকেও দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। প্রশ্নটা এখানেই, তারেক জয়শঙ্কর বৈঠক থেকেই কি দিল্লির নতুন কূটনৈতিক হিসাবটা শুরু হলো? এটি ভাবতে হবে। কূটনীতিকরা বলছেন, ঢাকায় নতুন সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক কিভাবে রক্ষা করবে, নতুন সরকার যখন আসবে তারা কিভাবে চলবে সেদিকে নজর রাখবে ভারত, চীন, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ। একইভাবে ভারত এবং চীনের মধ্যে সম্পর্কে ভারসাম্য কিভাবে বজায় রাখা হয় বা মানে সেদিকেও নজর রাখবে আন্তর্জাতিক মহল। আরেকটি বিষয়, স্থানীয় কূটনীতিকরা মানে বাংলাদেশের কূটনীতিকরা মনে করেন, নির্বাচনের পর নবনিযুক্ত সরকার প্রধান ভারত, পাকিস্তান, চীন সহ বিভিন্ন দেশের মধ্যে প্রথম দ্বিপক্ষীয় সফরের জন্য কোন দেশটি বেছে নেন তার উপর নজর রাখবে প্রতিবেশী দেশগুলো সহ আন্তর্জাতিক মহল। কারণ এটি একটি পরীক্ষার মতো, লিটমাস টেস্টের মতো। এ থেকেই আন্তর্জাতিক মহল বুঝে যাবে, সংকট সংকেত পাবে বাংলাদেশ বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে অগ্রাধিকারগুলো কি ঠিক করছে। এছাড়া এলডিসি উত্তরণের ইস্যু রয়েছে সামনে, রোহিঙ্গা সংকট আছে একটা বিস্ফোরার মতো, এটা নতুন সরকারকে অ্যাড্রেস করতে হবে। এটি বেশ চ্যালেঞ্জিং একটি বিষয়। এছাড়া যুক্তরাষ্ট্র, ইউরোপের যে দেশগুলো আছে, অস্ট্রেলিয়া, জাপান, ইতালি সহ বিভিন্ন দেশের সঙ্গে স্থিতিশীল, দীর্ঘমেয়াদী, টেকসই আস্থার সম্পর্ক গড়তে হবে। কারণ রপ্তানি বাড়ানো, এফডিআই পরিবেশ সৃষ্টি, দুর্নীতি হ্রাস, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, নাগরিকদের মানবাধিকারের সুরক্ষা, সুশাসন, সুবিচার নিশ্চিত করা সহ বিভিন্ন বিষয় আসবে চ্যালেঞ্জ হিসাবে। আমি বিশ্বাস করি বিদেশিরা এসব দিকেও নজর রাখবে। এছাড়া নতুন সরকারকে অভ্যন্তরীণ অভ্যন্তরীণ অনেক সংস্কার করতে হবে। এটি প্রতিশ্রুতির একটি বিষয় আছে, চাহিদা দাবির বিষয় আছে। এই সব কিছুর আলোকে বাংলাদেশ পথ হাঁটবে যদি যথাযোগ্য নেতৃত্ব নিশ্চিত করা যায় বা পাওয়া যায়, নয়তো আর বলতে চাই না। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, ভারত কি সত্যিই তার বাংলাদেশ নীতি বদলাচ্ছে, বদলাবে, নাকি শুধু পরিস্থিতি বুঝে চাল দিচ্ছে, সময় ক্ষেপণ করছে?
বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বাংলাদেশ দল, ক্রিকেট নিয়ে নয়া উত্তেজনায় ভারত বাংলাদেশ, কার লাভ কার ক্ষতি? আপনারা ইতিমধ্যেই জানেন যে বিশেষ করে আইপিএলে খেলার অংশগ্রহণকে কেন্দ্র করে আইপিএলে বাংলাদেশের একমাত্র খেলোয়াড় অংশগ্রহণ করবার কথা ছিল আইপিএলে অংশগ্রহণকারী একটি দল কলকাতা নাইট রাইডার্সের হয়ে, কিন্তু গতকাল এটি বাতিল হয়ে গেছে। এই গতকাল বাতিল হওয়া থেকে আমরা অনেকগুলো কন্টেন্টে, কয়েকটি কন্টেন্টে ইতিমধ্যেই কথা বলেছি, কিন্তু আবারও কথা বলতে এলাম যে ভারত বাংলাদেশ ক্রিকেট নিয়ে, বিশেষ করে খেলা নিয়ে এক নয়া উত্তেজনায় উপনীত হয়েছে। ইতিমধ্যেই বাংলাদেশের ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে ভারতে যাবে না। আজ দুপুরে সতেরো জন বোর্ড পরিচালককে নিয়ে হওয়া সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু আদতে এই সিদ্ধান্তটা ছিল না। মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পরিপ্রেক্ষিতে গতকাল রাতেও বিসিবি পরিচালকরা অনলাইনে বৈঠকে বসেছিলেন। তখন বিসিবি পরিচালকদের বেশিরভাগই কঠোর পদক্ষেপে না যাওয়ার পরামর্শ দিয়েছিলেন। তবে সরকারের পদক্ষেপের পর সিদ্ধান্ত বদলেছেন তারা। প্রথমে তিনটি বিষয়ে আইসিসিকে চিঠি দেওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত আইসিসির কাছে একটি দাবি জানিয়েছে বিসিবি। আইসিসিকে পাঠানো ইমেলে বিসিবি জানিয়েছে, নিরাপত্তার শঙ্কায় ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপে দল পাঠানো সম্ভব নয়, যে কারণে ভেন্যু সরিয়ে নিতেও আবেদন করেছে বোর্ড। টি টোয়েন্টি বিশ্বকাপের দশম আসর ভারতের সঙ্গে যৌথভাবে আয়োজক শ্রীলঙ্কা। এর আগে পাকিস্তানের সঙ্গে বিরোধের জেরে তাদের সব ম্যাচই লঙ্কান ভেন্যুতে নির্ধারিত হয়েছে। আগামী সাত ফেব্রুয়ারি থেকে আট মার্চ পর্যন্ত দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ চলবে, যেখানে সি গ্রুপে বাংলাদেশ খেলবে সাবেক দুই চ্যাম্পিয়ন ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের পাশাপাশি নেপাল ও ইতালির সঙ্গে। পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী আগামী সাত ফেব্রুয়ারি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচের ভেন্যু কলকাতার ইডেন গার্ডেন। একই ভেন্যুতে পরের দুই ম্যাচে তাদের প্রতিপক্ষ ইংল্যান্ড ও ইতালি। শেষ ম্যাচে মুম্বাইয়ে বাংলাদেশ নেপালের ম্যাচ। বিসিবি বা ক্রিকেট বোর্ড খুব কড়া পদক্ষেপ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল গত রাতে, এমনটাই বিসিবির ভূমিকা ছিল। কিন্তু এই যে ইউনূস সরকার, ইউনূস সরকার মানে একটা সাম্প্রদায়িক সরকার, ইউনূস সরকার একটা দেশবিরোধী সরকার, ইউনূস সরকার একটা দেশদ্রোহী সরকার। এই ইউনূস সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল, আসিফ নজরুলের গতকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখেই আমরা বুঝতে পারছিলাম যে বিসিবিতে একটা হস্তক্ষেপ হবে, এবং হস্তক্ষেপ হয়ে আজকে বিসিবিকে দিয়ে এমন সিদ্ধান্ত নিয়েছে যে ভারতে বাংলাদেশের ক্রিকেট দল বিশ্বকাপে যাবে না, টি টোয়েন্টি বিশ্বকাপে যাবে না, এবং এটি সরকারের হস্তক্ষেপে এটি হয়েছে।
আহ, কি অবস্থা একবার চিন্তা করুন। আমাদের কোনো অর্জন নেই। এই আসিফ নজরুলরা কোনো অর্জন এনে দেয়নি বা দিচ্ছে না। গত দেড় বছরে কিন্তু কিছুই হয়নি, বিসর্জন হচ্ছে কিন্তু অর্জন নেই। আজকে ক্রিকেটে বাংলাদেশের যাত্রা প্রায়, মানে বিশ্ব ক্রিকেটে যদি যাত্রা বলেন, আমাদের প্রথম বিশ্বকাপ ক্রিকেটে আমাদের অংশগ্রহণ ছিল উনিশশো নিরানব্বই বিশ্বকাপ, সেটিও প্রায় সাড়ে পাঁচ দশকের বেশি। উনিশশো সাতানব্বই সালে আইসিসি ট্রফি জয় করবার মাধ্যমে আমরা বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছিলাম, সেটা নিরানব্বই সালে। দুই হাজার সালে আমরা টেস্ট স্ট্যাটাস পেয়েছি। সাতাত্তর সালে আমরা প্রথম আইসিসির সহযোগী সদস্য হয়েছি। সেই থেকে দীর্ঘ সময় প্রায় বিশ বছর আমরা কোনো কিছুই করতে পারিনি। নিরানব্বই সাল, দুই হাজার সাল, বুঝুন যে সেই সময়টা সরকারের পক্ষ থেকে সেই সময় কারা ছিল, সেই সরকারের পৃষ্ঠপোষকতায় আমরা কিভাবে বিশ্ব ক্রিকেটে অবস্থান করেছিলাম। আজকে সেই অবস্থান ভারত ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের এই যে দখলদার সরকার ধুলোয় লুটিয়ে দিচ্ছে। সবকিছু দেখে মনে হচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যে একটা নির্দেশনা ছিল, চাপ ছিল, সেটি বাংলাদেশ ক্রিকেট বোর্ড মেনে নিয়েছে এবং টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে দল পাঠাবে না বাংলাদেশ। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশ যদি ভারতে বিশ্বকাপে খেলতে না যায় তাহলে কি হবে? সহজ উত্তর, এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য একটা আত্মঘাতী ঘটনা হবে। এরপর কিছু প্রশ্ন উঠছে। প্রথমত, বিসিসিআই এর মতো শক্তিশালী বোর্ডের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশ ভারতীয় ক্রিকেট বোর্ড। তাদের বিরুদ্ধে, তারা যেহেতু আয়োজক, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশ। দুই, ভারতে খেলতে আসার ব্যাপারে আপত্তি জানিয়ে আইসিসিতে চিঠি দিতে চলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এটা কি আদৌ ফলপ্রসূ হতে চলেছে? বাংলাদেশের জন্য কতটা ক্ষতি হবে? আমি আজকেই একটা কন্টেন্টে বলেছি যে আইসিসি এই মুহূর্তে যদি বলেন যে ভারতের নিয়ন্ত্রণাধীন, কারণ আইসিসির প্রধান কর্তা ব্যক্তি হচ্ছেন ভারতীয়, যিনি জয় শাহ, এবং ভারতের অত্যন্ত প্রভাবশালী রাজনীতিক, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির প্রভাবশালী নেতা অমিত শাহর পুত্র। ফলে বাংলাদেশ এই যে আইসিসিকে যতই চিঠি দিক আর যেই দিক না কেন, তাতে কোনো লাভ হবে না। আমরা খুব স্পষ্ট করে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ একটা অংশগ্রহণ একটা অংশগ্রহণ থেকে বিরত হয়ে যাচ্ছে। এখন বাংলাদেশ যেহেতু সিদ্ধান্ত নিয়েছে যে এই টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেবে না, বাংলাদেশের কি একটু ভয় ডর লাগে না যে এই অংশ না নিলে বাংলাদেশের বিকল্প নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনের ব্যাপারে আইসিসি দৃঢ় থাকতে পারে এবং থাকবেও, শেষ পর্যন্ত এটিও থাকবে। এবং তাই যদি হয় তাহলে বাংলাদেশকে নিশ্চয়ই বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে খুব স্বাভাবিকভাবে। যেমন পাকিস্তানের যে ম্যাচগুলো সেগুলো সব শ্রীলঙ্কায় হবে, কিন্তু পাকিস্তান সেটি আগে থেকে তাদের সঙ্গে বোঝাপড়া করে নিয়েছে এবং হঠাৎ করে আজকে বাংলাদেশ বলছে যে আমাদের আমরা ভারতে খেলবো না, আমাদের ম্যাচ শ্রীলঙ্কায় দিতে হবে। কিন্তু শ্রীলঙ্কায় এই মুহূর্তে তো ট্রান্সফার করা সম্ভব নয়। টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে বাংলাদেশের এ ধরনের সিদ্ধান্ত এমন হতে পারে যে বাংলাদেশকে বড় আর্থিক জরিমানা করা হতে পারে। বাংলাদেশের এই যে প্রায় সাড়ে পাঁচ দশকের যে অর্জন, আইসিসির পূর্ণ সদস্য, টেস্ট খেলুড়ে দেশ, বিশ্বকাপে অংশগ্রহণকারী দেশ, এগুলো তো আইসিসি চাইলে পানিশমেন্ট হিসেবে, শাস্তি হিসেবে স্থগিত করতে পারে। এরকম নানান ঘটনা ঘটতে পারে। আসলে ক্ষতিটা কার হবে? আমি জেদাজেদি রাগারাগি করছি, করে ক্ষতিটা কিন্তু আমরাই আমাদের ডেকে আনছি। বাংলাদেশ সবকিছু থেকে ব্যাকফুটে চলে যাচ্ছে, ক্রীড়াঙ্গনেও যে ব্যাকফুটে চলে যাবার লক্ষণ দেখা দিয়েছে। আসলে এদের উদ্দেশ্য কি? এই যে যারা এই মুহূর্তে সরকারে আছে, এদের উদ্দেশ্যটা কি? অর্জন নাকি বর্জন? অবস্থা দৃষ্টি মনে হয় এই যে বর্জন, যা কিছু অর্জন ছিল বাংলাদেশের, এমনকি স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে শুরু করে উনিশশো একাত্তর সালের কথা চিন্তা করুন, সেই স্বাধীনতা আজ বিপন্ন হতে বসেছে। এরপরে পরিবর্তিত বাংলাদেশ ধাপে ধাপে এগিয়ে আজকে এই জায়গায় এসছে। বাংলাদেশের ক্রিকেটও একটা জায়গায় এসছে, সেই ক্রিকেটকেও ব্যাকফুটে ফেলে দেওয়ার সব ধরনের আয়োজন সম্পন্ন। আমরা দেখতে থাকি। অবশ্য বাংলাদেশের সিদ্ধান্তের কোনো ঠিক নেই। আগামীকালকেই, যে মুহূর্তে আমরা কথা বলছি, আগামীকালকেই বলতে পারে যে না, আমরা যাচ্ছি। যাই হোক, ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবে যে এটাও বলবো না, কারণ এই মুহূর্তে বাংলাদেশে যারা শাসক তারা ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবার মতো নয়। বাংলাদেশ জাহান্নামে যাক, তাতে তাদের কিচ্ছু যায় আসে না। আমরা দেখতে থাকি কি ঘটছে। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন।